সম্মানিত মা বোন যারা এসেছেন দেখলাম বহু মহিলা বসে আছে বিভিন্ন জায়গায় মা বোনদের লোক হচ্ছে শুধুমাত্র মাঝা শুকিয়ে না এটাই শেষ না আমি চারটা কাজ করবেন দুনিয়াতে নামাজ পড়া রোজা রাখা আর কালো বোরখা পরলে মনে করছেন আমি জান্নাত পেয়ে গেছি জীবন না সব যোগ্য মহিলা জান্নাতের জন্য যোগ্যতা সম্পন্ন হওয়ার জন্য চারটা কাজ করা লাগবে তিরমিজি শরীফ এক নাম্বার ইরা নাজার যখন আপনার স্বামী বাইরে থেকে এসে আপনার দিকে তাকাবে স্বামীকে আনন্দ দেবেন কথা বুঝতেছে এই শব্দটা আজ বাংলাদেশে নেই স্বামী বাইরে থেকে এসে পরিবারে আনন্দ পায় না এই জন্যে বাধ্য হয়ে পরকিয়া প্রেম করে দেখলে এরা যে পায় না পরকিয়া প্রেম করে সম্মানিতা মা তারা কার স্বামীজি বলেছে আপনি শুনতে পেয়েছেন আজকে থেকে একটু বাড়িয়ে দেবেন আদরটা দুই নাম্বারে পয়দা বাবা আনহা হাফিজা তো হোক স্বামী যখন বাইরে যাবে তখন স্বামীর সম্পদ স্বামীর সন্তান নিজের ইজ্জত সতীত্ব নিজের লজ্জা স্থান শরীর এগুলো হেফাজত করে রাখবেন অথচ অধিকাংশ মেয়েরা এখন স্বামী বাইরে গেলে দিন পায় কথা বলে না কেন মেয়েরা মোবাইলেও যদি কথা বলে কোন ধাসে কথা বলবে আল্লাহ কোরআনে দিয়েছেন বত্রিশ নাম্বার আয়তে আছে

আমি তা বলছি অধিকাংশ অফিস জিলাল করান থেকে আর এই ক্লাসে তার সেরে আল্লাহ ডাক দিয়েছেন হে নবীর স্ত্রীরা পর্দার আড়াল থেকে তখন নাই পর্দার আড়াল থেকে কিন্তু এখন অর্থ হবে মোবাইলে ফ্যাক্সে ফোনে যদি আপনি ফোনে কারো সাথে কথা বলেন কথা বলবেন সত্য কথা মিথ্যা বলবেন না কিন্তু ভাষা হবে রুক্ষ সুক্ষ গরম দিয়ে এমন ভাবে কথা বলবেন ওই পারে যে আছে ওর মনের ভেতরে যদি গুড় থাকে এমনি তো অবাক করে নেবে কথা বলে না কেন হ্যাঁ শুধু চোদ্দ জন পুরুষ বাদ দিয়ে চোদ্দ জন পুরুষ যাদের সাথে আপনার বিবাহ করা হারাম আপনার আপন ভাই আপনার বাবা আপনার বোনের ছেলে আপনার ভাইয়ের ছেলে আমি কথা বোঝাতে পেরেছি কিনা বলেন এই চোদ্দ জন আছে সরান নেশার একুশ বাইশ নাম্বার আয়তের তাপ সিরে পাবেন এই চোদ্দ জন পুরুষ মানুষ বাদ দিয়ে যদি কাবার ইমাম আব্দুর রহমান ও কল দেয় আপনি কথা বলবেন সঠিক কথা কিন্তু ভাষা এমন করবেন কথা বুঝতেছেন বলেন তো স্বামী বাইরে গেলে করে এমন কথা বলে ওই পাশে যে আছে ও মনে করে কাজ হচ্ছে দুদিন পাঁচ দিন এক মাস দুই মাস পরে দেখা যাচ্ছে দুই দিন সন্তানের মাকে কে নিয়ে উনি আল্লাহর রাস্তায় পালিয়ে গেছে না এটা করা যাবে না তিন নাম্বারে তিন নাম্বারটা বলার জন্য আমি এর উপর ব্যাখ্যায় হাদিসটা নিয়ে এসেছি এই ভালো করে শোনেন আপনার স্বামী যদি দিনের কাজ করেন দিন প্রতিষ্ঠার কাজ করে মানবতার পক্ষে কাজ করে স্বামীকে সময় দেবেন স্বামীকে ছাড় দেবেন স্বামীকে উদ্বুদ্ধ করবেন কিন্তু অধিকাংশ মেয়েরা এই লাইনে নেই ওর স্বামী দিনের একামতে দিনের কাজ করে দিন প্রচারে কাজ করে মানবতার সেবা করে আরো বাধা দেয় আপনি নামাজ পড়ে রোজা রেখে কালো বোর কাপড়ে জান্নাত দিতে পারবেন না চার নাম্বারটা হচ্ছে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয় জীবন থাকতে আপনাকে ওইটা মেনে নেওয়া লাগবে আমি স্বামী যত স্বামী এখানে আছে প্রত্যেকটা স্বামী আমরা চাই বিয়ের পরে যেন আমাদের মা বাবা আমাদের সাথে থাকে আমি খেয়ে থাকি না খেয়ে থাকি আমার মা বাবার সাথে থাকবে কথা বলে না একশোটা আটা নব্বইটা মহিলা এটা চাই না এটা চাই না তার কারণ আছে একে শুধু পানি পড়া দেয় এর মা আরো বড় বোন থেকে শুধু পড়া দেয় আর কতদিন থাকবে আলাদা হয়েছে আমার নাম শুনে বসলাম ওর ইমান নেই কিন্তু না ওর গায়ে থাবা দিয়ে বলেছিলাম যে ভাই আপনার ইমান নেই কিন্তু আপনার বিবেক আছে মরা জিনিস আপনি আর ডবল করে মাল না অথচ গত বছরে এটা সাত সাল গত বছরে ছয় সালে অক্টোবরের আঠাশ তারিখে আমার জসিম ভাইকে ওরা মেরে ফেলার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে এদেরকে মানুষ বলা যায় এখনো পর্যন্ত যারা বলছে না কি হয়েছে কি হয়েছে আপনার উপর তো হয়নি ওই জসিম যদি আপনার বাবা হইতো আপনি টের এমন কথা বলেন না কেন তার কাছে যে অপরাধ আমরা করি তার কাছে যে শিকার করব অনশোচনা করব অনুতপ্ত হব এটা আমাদের আধি পিতা করেছিলেন এই জন্যে সে মাপ পেয়েছে শয়তান করে নাই এই জন্য সে মাপ পায় না মাজরা তে আমাকে আলাইসাল্লাম বলেছিলেন রব্বা না সলাম না ফোসা না এটা আমার ভুল হয়ে গেছে আমি জরুম করি ফেলেছি তুমি যদি আমার উপরে শুন রহমত নাসিল না করো আমাকে যদি মাফ না করো তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে অন্যায় করার পরে শিকার করা আফসোস করা অনুশোচনা করা অনুতপ্ত হওয়া এটা আদম আলি সাল্লামের খাস কথা বলেন না কেন আর অন্যায় করার পরে শিকার না করে আর্গুমেন্ট পেশ করা শয়তানের খাস ও বলেছিল আনা খয় মেন হো খালাকি মেন না আর খালাক্তা হো মিনতি যে আমি একে শেষ দাদা আমি আগুনের তৈরি আর ওটা মাটির তৈরি আমার ভেতরে পাওয়ার আছে শক্তি আছে আমি সব জ্বালিয়ে দিতে পারি আর ও মাটি উপরে থাকে ক্ষমতায় নেই শয়তান অহংকার করেছিল ক্ষমতার পাওয়ারে কিসে বলেন বলেন শয়তান যদি ক্ষমতার অহংকার করার কারণে আল্লাহর কাছে দুইটা জিনিস থেকে চির বঞ্চিত হয়েছে এক নাম্বারে শয়তান কোনোদিন ক্ষমা পাবে না দুই নাম্বারে শয়তান কোনোদিন জান্নাত পাবে না সাড়ে পনেরো বছরে যারা ক্ষমতার দম্ভ দেখিয়েছে যারা ক্ষমতার দম্ভ দেখিয়েছিলেন বলেন তো এই শয়তানের সাথে মিলে যাচ্ছে কিনা আমি করানে কারিমে একটা আয়াত পেয়েছি আল্লাহ পাক বলেন ফাতিল কা বুলু বিমা জলাম ও আল্লাহ যেন হাত দিয়ে দেখাচ্ছে হেন ওই যে ওই ঘরের দিকে তাকান ফাতিলকা বলুতহুম খাবইয়াতাম বিমা জালামু ইন্নফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন এটা সারা নামলের ভিতরে আছে 52 নাম্বার আয়াত আপনি একটু তাকান না কেন আমি হাত দিয়ে দেখাচ্ছি ওই যে ওই ঘর যেই ঘরে বসে জালেমরা দর্বি শান্তি করত হ্যাঁ সারা বাংলাদেশের 64 জেলা অবস্থা এক যেখানে যেখানে জালেমরা দুর্বিসন্ধি করেছে ইসলামপন্থী পন্থী মানুষদের বিরুদ্ধে এ ঘর বলো আজ আল্লাহ উজাড় গৃহ বানিয়ে দিয়েছি আমার কুষ্টিয়ার খবর বলছি সারা দেশের অবস্থা কিন্তু একই আপনি তাকান এ ঘর গুলো আজ আল্লাহ মনে হচ্ছে হাত দিয়ে দেখাচ্ছে ও দেখ হানিফের ঘরের দিকে তাকা টয়লেট বানিয়ে দিয়েছে জাতীয় টয়লেট আবু জাহেলের বাড়ি বানিয়েছিল আন্তর্জাতিক টয়লেট এখানে তার আন্তর্জাতিক মানুষ আসে না এই জন্য এটা বানিয়েছে জাতীয় টয়লেট ইনোর বাড়ি বানিয়ে দিয়েছে জাতীয় টয়লেট সুদূর বাড়ি না ওর সিহারা পর্যন্ত মানুষ এখন পৌঁছা ডিম মারছে এই কথা বলেন না কেন এর সাইদ আল্লাহ কি দেখাবে আর বলেন তো এটা তো কুষ্টিয়ার খবর বললাম বাকি জেলাতে এর চাইতেও খারাপ অবস্থা বিশেষ করে ঢাকা এত চাকজমকপূর্ণ ছিল কালকেই দেখলাম পেপারে এত চাকজমকপূর্ণ ছিল যে জায়গাটা শুধু যেতে পারলে অনেকে সুমাখিত সেই জায়গাটা এখন উজার গৃহ হয়ে গেছে এই তিন মাসের ভেতরে সেই জায়গা মনে হয় শয়তান বাস করবে আপনি যেতে দেন এভাবে আর কিছু ওই জায়গাটা আমার মনে হয় আবু জাহেলের বাড়ির মতো আন্তর্জাতিক টয়লেট হয়ে যেতে পারে কাবা শরীফের যখন তাওয়াফ করছিলাম 16 সালে হঠাৎ আমি উপরে আসলাম দেখে আমার পেটে ব্যথা করছে এক পুলিশকে ডাক দিয়ে বললাম ভাই আমি তো এতক্ষণ ভালো ছিলাম আমার নিজের ভাষা ওর ভাষা নেই এখন আমার পেটে ব্যথা করছে কারণ কি পুলিশ আমারে বলছে ইয়া হাজি হজ্জা তাই না বিলা দোকা ও হাজি দেশ কোথায় যেহেতু মেন বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি আমার বলছে আপনি জানেন না এটা কোন জায়গা না তো তা বলছে হেলের বাড়ি আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়েছে তাড়াতাড়ি করে আল্লাহ সত্যি ওর কথা বলতেছে কাজ করে দেখে আমার পেটের ব্যথা আমার তো মনে হচ্ছে এরকমই কিছু সামনে হতে যাচ্ছে নাই তো আল্লাহ ফা তিলকা দিত না তিলকার আগে ফা আছে যারা আরবি গ্রামার বসে ওদের জিজ্ঞাসা করেন বালাঘাত নাম থেকে ফা শব্দটা ১৩ টা অর্থে ব্যবহার হয় সত্যি যে সমস্ত ঘরে বসে দুর্বিসন্ধি হয়েছে জুলুম করার জন্য ওই ঘরগুলো আল্লাহ বাস্তবে এভাবে দেখিয়েছে ফা তিলকা বয়ুত হ বাইতনের বহুবচন বয়ুত তার মানে এই দেশে বহু ঘরে এরকম যলুমের কথাবার্তা বলা হয়েছে দুরবি শান্তি করা হয়েছে ঠিক এই আয়াত গোলাম আরমান হয় সামনে আমাদেরকে আল্লাহ একেবারে খাপের খাপ মুনতাজের মাপ দেখাবে এই কথা বলেন নাকি ঠিক আমাকে রাগ হয়ে গেল এই জানা ধারণা থেকে বেঁচে থাকবেন উল্টা পাল্টা ধারণা করবেন না কারো উপরে যাদের উপরে আন্দাজ এরকম তহমত দিচ্ছেন যে আঁকি দা খারাপ আঁকি দা খারাপ ওদের আঁকি পবিত্র কত আপনি টের পাচ্ছেন আমি নিজে কাছে থেকে দেখেছি এই মানুষের আঁকি বিশ্বাস এদের যে আল্লাহর উপরে তাওয়াক্কুল এই মানুষগুলোর যে এখলাস কাছে না থাকলে ওই দূর থেকে খালি ফতোয়ায় দিয়ে যাবেন পাঁচ দিন থাকেন তার কাছে তার এবাদতের মাত্রা কি আপনি এখনো টের পাননি আন্দাজে সারা পৃথিবীর মানুষের মহাব্বত আল্লাহ তার অন্তরের ভেতরে

আমরা অনেকে মনে করি সলে মানে নেককার ভালো না শুধু এতটুকু না আধুনিক ব্যাখ্যা হচ্ছে সলেহ মানে যজ্ঞ সলেহ মানে কি এই বাংলাদেশের সত্যিকার অর্থে যারা ইমান এনেছে ইমানের দাবি অনুযায়ী তারা এমন সলেহ এমন যোগ্যতা সম্পন্ন মানুষ তৈরি করতে চাচ্ছে যারা এই দেশটা চালাতে পারে আমি নাম নিলাম না আপনি একটু খোঁজ করে দেখেন সহলের শব্দের ব্যাখ্যাটা তারা মানস্তবে আজ দেখাচ্ছে আয় আমাদের চিকিৎসা বিভাগে লোক নেই তারা লোক তৈরি করছে বিচার ব্যবস্থায় লোক নেই তারা লোক তৈরি করছে প্রশাসনে লোক নেই তারা লোক তৈরি করছে তা উল্টা পাল্টা লোক না যোগ্যতা সম্পন্ন লোক এই কথা বলে না কেন সহলের শব্দটা তারা বুঝেছে আর এটার জন্য যাদের বই লিখা পড়া করা লাগে তাদেরও আঁকিটা খারাপ বলেন এই সালে শব্দের আধুনিক ব্যাখ্যা পেয়েছি বিংশ শতাব্দীর মোজাদ্দি রাহমাতুল্লাহ আলাইহি তার লিখিত বই থেকে এই মানুষগুলো এই ব্যাখ্যা পেয়েছে এই জন্য তো তারা এখন সালেহ শব্দটাকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা আছে আমরা শুধু মসজিদ ইমাম ভালো এটা জানি মাদ্রাসার মহাতামিম ভালো অধ্যক্ষ ভালো জানি কিন্তু আমরা চাই ডাক্তারও যেন রাজশাহীর ডাক্তার ফাতিমা সিদ্দিকার মতো হয় ডাক্তার যেন ফরিদপুরের ডাক্তার শাহিন চাদ্দারের মতো হয় ডাক্তার যেন খুলনার ডাক্তার মতিয়ার রহমানের মতো হয় এইরকম ডাক্তার বাঙাতে চায় যোগ্য এবং সব এই কথা বলেন না কেন এই কর্মকাণ্ডে যারা নিজেদেরকে ইনভলভ করবে আল্লাহ বলেন সায়া জানু সিম দিয়েছেন সায়া জানালু লাহমুর রহমান ও সৃষ্টি জগতের ভেতর একটা মহব্বত আমি আল্লাহ তার প্রতি তৈরি করে দেব আমি তো বাস্তবে তাই দেখতে পাচ্ছি লোকটা সেখানে যাচ্ছে আজ পঙ্গপালের মতো মানুষ ভালোবাসায় একটু দেখার জন্য শুয়ে রেট দেওয়ার জন্য মতো শুটতেছে কেন তারা দেখা যায় না টিভিতে তারা দেখা যায় না মোবাইলে কি এই সমস্যাটি শেষ করে দেবো এটা দিলেন কেন এখন কমন সেন্স নেই আমার কেন কি সমস্যা কি আপনি কথা শুনছেন না তাহলে আমি কিন্তু জিজ্ঞাসা করবো সলে মানে কি আধুনিক ব্যাখ্যা যদি বলতে না পারেন না ওই খালি দেড় হাজার বছর আগের পড়া বাঁধবে আমার মনে হয় বিরক্ত হয়ে গেছে না না শেষ করে দেবো কোরআনে কারিম থেকে ছয় হাজার ছয়শো ছেষট্টি ছয় হাজার ছয়শো দুইটা মতই আছেন একটা মত আমরা মানি ছয় হাজার ছয়শো ছেষট্টি মানে এর ভেতরে একটা মাত্র আয়াত পড়েছি চারটা কথা আল্লাহ দিয়েছেন আয়াতের ভেতরে এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা ফি জিলালিল কোরআনে আমি জেলখানায় বসে বসে দেখেছিলাম ওখানে জিলালিল কোরআনটা আর তাফহিমুল কোরআনটা পাওয়া যায় অন্যান্যটা নেই কারণ যারা যায় তারা তো এই ধরনের মানুষ যায় আপনারা উঠে চলে যাচ্ছেন একজন যুবক মানুষ যাবেন না কিন্তু সমস্যা আছে না যুবক মানুষ যাবেন না কারণ এখানে মেয়েদের অনেক মেয়ের বাপ পাশে জামাই পুঁজতে কারণ আপনি যদি এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে চলে যান ও বলবেন না এর কাছে মেয়ে বিয়ে দিলে মেয়ে জন্য আপনি নিজের পায়ে নিজে কোড়াল মারবেন না অন্তত কিছুক্ষণ বসেন কষ্ট হলে এক দেড় ঘন্টা আপনি যদি বসে থাকতে না পারি আপনার বিয়ে করলে আপনার বউ মনে হাঁটি না শেষে সিরাজগঞ্জের বদনাম হবে নাকি আমি আর আল্লাহ না

এই এর কাউ রুকু শব্দের যত ব্যাখ্যা আছে আমি তত্ত্ব গঠন চেষ্টা করব বলা বাকি অসজদ ও আবদ অফালুল খায়রা এই চারটা এখনো বেলকুসিতে দুইটা মাহফিল আছে এক জায়গায় অসজদ নেব এক জায়গায় ও আবদ রব্বাকুম অফালুল খায়রা এটা আরো বিস্তারিত ভালো কাজ বলতে ধোকা খায় আমরা ভালো কাজ কি আমরা এখনো জানি না অনেকে আমরা চেষ্টা করব বলার তা শুরু করছি আল্লাহ ডাক দিয়েছেন এখানে কোনো বেঈমানকে না ইমানদারকে সুতরাং বেইমান যদি না আপনি চলে যান ওই যে চলে যাচ্ছে চলে যান না না বেইমানের জন্য আজকের আয়াত না আজকের আয়াত ইমান বাদের জন্য যান আপনি তাড়াতাড়ি চলে যান এখন প্রশ্ন আসতে পারে আমার যে ইমান আছে আমি কিভাবে টের পাব আমার যে বিশাল জোব গায় আমার মাথায় পাগড়ি এত বড় টুপি আমার ইমান নেই মানে না ইমান আছে কিনা সাহাবি প্রশ্ন করলে বিশ্বরতে বললেন নিদা সারাত কা হাসানাতুকা ওয়া সাআত কা সাইয়াতুকা ফা আনতা মুমিন মুসলিম শরীফের হাদিস যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজ করলে ভেতর থেকে একটা বাধা আসবে তখন বুঝবে তোমার ঈমান আছে আপনি এবার বলেন তো যে আপনার অন্যায় কাজ দেখলে আপনার কি ভেতর থেকে একটা বাধা আসে না আসে না যাদের মোবাইলে বললাম উল্টা পাল্টা সিনেমা আছে নভেল নাটক আছে থিয়েটার আছে যাদের উল্টা পাল্টা ছবি আছে নিজে দেখলে আনন্দ লাগে এই এই মরব্বি দেখলে আপনার লজ্জা লাগে এই রকম জিনিস থাকার পরেও আপনার মনে বাধা দেয় না তাহলে আপনার ইমান থাকলো কি করি বলেন না কেন এই জন্য বলছে বাড়ি যাওয়ার আগে দয়া করে ডিলেট করি দে আর এই নিয়ত করে চান যে যতদিন বেঁচে আছি যেটা দেখা যায় স্নেহ চোখ দিয়ে আমি মরে গেলেও দেখবো না এক কথা বলেন না কেন এটা শুধু আপনার আমার দরকার নেই আমি সহ যারা আছি অন্তত এই গোনা থেকে চোখের এই গোনা থেকে আমরা আজকে মোবাইলটাকে পবিত্র রাখি আমার এর ভেতরে আন্তর্জাতিক জাকের নাইক আর আমার খুব বাংলাদেশের সাজ্জেদ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ ওনার লেকচার আছে বাকিটা আমার মেয়ের কয়েকটা ছবি আছে অন্য কিছু আছে আর আপনার মোবাইলে খালি পরিমণের ছবি এরকম মোবাইল দেশে নেই বাড়ি যাওয়ার আগে ডিলেট করে ভালো কাজ যাদের আনন্দ লাগে না অন্যায় দেখলে যাদের ভেতর থেকে একটা বাধা আসে না ওর জোব্বা যত বড় হোক ও যত বেলা সিকির করুক ওর ইমান নেই আমি আশা করি এই সত্য কথা আপনি বুঝে ফেলেছেন এবার আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে ঘোষণা দিচ্ছে নির্কা ও রুকু করো রুকু করো এই শব্দ বললে আমরা বুঝি এভাবে মাথা ঝোঁকানো না রুকু সাবে প্রধানত দুইটা কুরআনী এটা 42 43 নাম্বার আয়াত সারা আছে আংশেই ওয়াকিমুস সালাত ওয়া আত-যাকাতা ওয়ারকাউ মা'রকীন আল্লাহ পাক বলেন নামাজ কায়েম করো সম্পদ থাকলে যাকাত আদায় করো আর রুকু গালিদের সাথে রুকু করো তার মানে জামাতে হাজির হয়ে নামাজ পড়ো এখানে রুকু মানে জামাতে হাজির হয়ে নামাজ পড়া এক নাম্বার দ্বিতীয় নাম্বার আমি পেয়েছি এটা আছে সোরা মমিনের ভেতরে কোন মানুষ যদি রুকু সত্যি না সোরা সমারের ভেতরে আছে তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন নাম্বার আয়াত কোন মানুষ যদি সত্যি রুকু করতে চায় অবশ্যই সে মানুষের উচিত এই যে রুকু করলেন নামাজের জন্যে এ রুকু করার জন্যে দাঁড়িয়ে গেলেন যে কাঁতার বদ্ধ হয়ে আর মাহার র কিউই সাথে রুকু করো জামাত বদ্ধ হয়ে এই কাজটা করো একা রুকু করার চাইতে জামাতে রুকু করলে সাতাশ গুণ ছাড়া বেশি হয় এই সাতাশটা পয়েন্ট ওখানে লিখা আছে। আপনি এখানে আল্লাহর একটা বিধান মাত্র পালন করবেন রুকু কি পালন করবেন রুকুটা পালন করার জন্যে যখন দাঁড়িয়েছেন কাতার বদ্ধ হয়ে একবারের জন্য মনের ভেতরে চিন্তা আসে যে আমার দুই দিকেই দাঁড়াবে জামাত ইসলাম যদি বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি সরমনার কেউ দাঁড়ায় পর আমি পেছনে দিয়ে দেব আসে মনের ভেতরে আসে এখানে তো আসে না এই শিক্ষাটা আপনার ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে নিয়ে যাওয়া লাগবে এখানে আল্লাহর একটা বিধান পালন করার জন্য সবাই এক হয়ে গেছি এখান থেকে বের হয়ে যে সাতাশটা সাওয়া এমনি দেবে না সাতাশ গুণ সাওয়া বেমনি পাওয়া যাবে না সাতাশটা শিক্ষা আল্লাহ দিতে চান এই সাতাশটা শিক্ষা আমার পরিবারের সমাজে রাষ্ট্রে আমি মিলাব এর নাম রুকু এইরূপ যদি আজ বাংলাদেশে আমরা সত্যি মেনে চলতে পারতাম সাতাশ গুণ সাওয়াবের জন্য যারা ফজরের নামাজে কষ্ট করে উঠে শীতের সময় যান এই তিপ্পান্ন বছর সময় লাগার কথা ছিল না রুকোটা বুঝলে তিপ্পান্ন বছর আগে এই দেশের রুকু রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যেত ওইটাই চাই আমরা রুকু শুধু নিজে নিজে করবেন মানে জামাতবদ্ধ হয়ে রুকু করেন পরিবার সমাজ রাষ্ট্রে সব জায়গায় আল্লাহর রুকু আপনি কায়েম করবেন করান পড়ার যে সমস্ত হক গুলো আছে তার ভেতরে দ্বিতীয় হক ওইটা মান কারা আল কোরআনা যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে যারা বিজয় করার জন্য চেষ্টা চালায় এজহার মানে শুধু প্রকাশ করা না এজহার মানে শুধু স্পষ্ট করা না এজহার মানে দাঁড় করানো এজহার মানে কায়েম করা এজহার মানে প্রতিষ্ঠা করা এজহার মানে বিজয় করে দেখানো তিপ্পান্ন বছরে আজ আমরা এর উপর করতে আছি করতে আছি কিন্তু কোরআনে কারিমকে আজও বিজয় করতে পারিনি কথা বলে না কেন এটা অনেকে রাজনীতি মনে করে আপনি দূরে থাকেন কোন কারণে থাকেন আমি আজানি আর খুঁজে পাইনি কোরআন পড়ছে সালাবের নিয়তে আছে কোরআনকে এজহার করার জন্য বিজয় করার কোন চিন্তা ভাবনা নেই এগুলো বোঝা দে গেল বল এটা দুনিয়া কাজ রাজনীতি এটা রাজনীতি হয় কি করে যারা বোঝে অভিধান যারা বোঝে আধুনিক অভিধান ব্যত্তা যারা লিখছে যে ফাসতা সাহার মানে কোরআনকে যারা বিজয় করার চেষ্টা চালাবে এই মানুষগুলো কোরআন পড়লে যে চারটা শর্ত আছে তাদের তারায় আদায় হবে কোরআন পড়তে হবে শুদ্ধ করে কোরআন বুঝতে হবে কোরআন নিজে মানতে হবে চার নাম্বার কোরআন মানুষকে মানাতে হবে এই জন্য আমরা যারা রুকু আল্লাহর নির্দেশ রুকু করতে চাই এখন থেকে রুকু করলে দু সাতাশ গুণ স্বভাব হয় রুকুকারীদের সাথে রুকু করলে এই সাতাশ গুণ স্বভাব নিতে হলে পরিবার সমাজ রাষ্ট্রে সাতাশটা শিক্ষা মেলানোর দরকার আছে না নে পরিবারের শিক্ষা কী রকম মা বোন যারা এসেছেন দেখলাম বহু মহিলা বসে আছে বিভিন্ন জায়গায় মা বোনদের রুকু হচ্ছে শুধুমাত্র মা যা না এটাই শেষ না আপনি চারটা কাজ করবেন দুনিয়াতে

এই শব্দটা আজ বাংলাদেশে নেই স্বামী বাইরে থেকে এসে পরিবারে আনন্দ পাই না এই জন্যই বাধ্য হয়ে পরকিয়া প্রেম করে দেখলে হ্যাঁ এরা যে পাই না পরকিয়া প্রেম করে সম্মানিতা মা বোনে কার স্বামীজি বলেছে আপনি শুনতে পেয়েছেন আজকে থেকে একটু বাড়িয়ে দেবেন আগুলটা দুই নাম্বারে পয়দা বাবা আনহা হাফিজ আতো হোক স্বামী যখন বাইরে যাবে তখন স্বামীর সম্পদ স্বামীর সন্তান নিজের ইজ্জত সতীত্ব নিজের লজ্জা স্থান শরীর এগুলো হেফাজত করে রাখবেন অথচ অধিকাংশ মেয়েরা এখন স্বামী বাইরে গেলে দিন পায় কথা বলে না কেন মেয়েরা মোবাইলেও যদি কথা বলে কোন ধাসে কথা বলবে আল্লাহ কোরআনে দিয়েছেন সারা হাসাবের বত্রিশ নম্বর আয়তে আছে

আমি তা বলছি অধিকাংশ ফিজিলাল করান থেকে আর এই কাজ তাপসিরে খাসিনে আল্লাহ ডাক দিয়েছেন হে নবীর স্ত্রীরা পর্দার আড়াল থেকে তখন নাই পর্দার আড়াল থেকে কিন্তু এখন অর্থ হবে মোবাইলে ফ্যাক্সে ফোনে যদি আপনি ফোনে কারো সাথে কথা বলেন কথা বলবেন সত্য কথা মিথ্যা বলবেন না কিন্তু ভাষা হবে রুক্ষ সুক্ষ গরম দিয়ে এমন ভাবে কথা বলবেন ওই পারে যে আছে ওর মনের ভেতরে যদি গুড়ও থাকে ওই এমনিতে অবাকরি নেবে কথা বলে না কেন হ্যাঁ চোদ্দ জন পুরুষ বাদ দিয়ে চোদ্দ জন পুরুষ যাদের সাথে আপনার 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 বিবাহ আপন ভাই বাবা আপনার বোনের ছেলে আপনার ভাইয়ের ছেলে আমি কথা বোঝাতে পেরেছি কিনা বলেন এই চোদ্দ জন আছে সরান একুশ বাইশ নাম্বার আয়তের সিরে পাবেন এই চোদ্দ জন পুরুষ মানুষ বাদ দিয়ে যদি মাম আব্দুর রহমান কল দেয় আপনি কথা বলবেন সঠিক কথা কিন্তু ভাষা এমন করবেন কথা বুঝতেছেন বলেন তো স্বামী বাইরে গেলে এরকম করে পেয়েছে এমন কথা বলে ওই পাশে যে আছে ও মনে করে কাজ হচ্ছে দুদিন পাঁচ দিন এক মাস দুই মাস পরে দেখা যাচ্ছে দুই দিন সন্তানের মাকে নিয়ে উনি আল্লাহর রাস্তায় পালিয়ে গেছে না এটা করা যাবে না তিন নাম্বারে তিন নাম্বারটা বলার জন্য আমি এর উপর ব্যাখ্যায় হাদিসটা নিয়ে এসেছি এই ভালো করে শুনে আপনার স্বামী যদি দিনের কাজ করেন দিন প্রতিষ্ঠার কাজ করে মানবতার পক্ষে কাজ করে স্বামীকে সময় দেবেন স্বামীকে ছাড় দেবেন স্বামীকে উদ্বুদ্ধ করবেন কিন্তু অধিকাংশ মেয়েরা এই লাইনে নেই ওর স্বামী দিনের একামতে দিনের কাজ করে দিন প্রচারে কাজ করে মানবতার সেবা করে ও আরো বাধা দেয় আপনি নামাজ পড়ে রোজা রেখে কালো বোর কাপড়ে জান্নাত দিতে পারবেন না চার নাম্বারটা হচ্ছে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয় জীবন থাকতে আপনাকে ওইটা মেনে নেওয়া লাগবে আমি স্বামী যত স্বামী এখানে আছে প্রত্যেকটা স্বামী আমরা চাই বিয়ের পরে যেন আমাদের মা বাবা আমাদের সাথে থাকে আমি খেয়ে থাকি না খেয়ে থাকি আমার মা বাবার সাথে থাকবে কথা বলে না কিন্তু একশোটা আটা নব্বইটা মহিলা এটা চাই এটা চাই তার কারণ আছে একে শুধু পানি পড়া দেয় এর মা আর বড় বোন ওখান থেকে বারবার শুধু কান পড়া দেয় আর কতদিন থাকবি আলাদা হয়ে যা এই কথা বলছে এরকম ছোট মনের বউ আছে কার আছে হাত বলেন তো একজনের আছে সম্মানিত ভাই সম্মানিত মা বোনের না আপনার রুকু হচ্ছে না কিসের রুকু করেন আপনি যে চারটা বললাম একটাও মিলাতে পারলেন না আশা করছি এই চারটা কথা মেনে নেবেন এই রুকু যদি এভাবে আমরা পয়েন্ট আকারে দুনিয়াতে করতে পারতাম এই পৃথিবীর চিত্র পাল্টিয়ে ফেলতে পারতাম আর আমরা ওই রুকুই চাচ্ছি সামনে ইনশাল্লাহ আমি জেলে বসে মাওলানা মামুনুল হকের সাথেই ছিলাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান চার দিন ছিলেন আমার সাথে সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাপ বরুয়া প্রায় দেড় বছর ছিলেন আমার পাশে এই সমস্ত মানুষ থেকে বিশেষ করে জীবন্ত শহীদ এটিএম আজহারুল ইসলাম এ মানুষটাকে আমি তিনটা বছর উনি ছিলেন ফাঁসির কন্ডেন ছিলেন মাঝে মাঝে আদর করে আমাকে বই পাঠাতেন প্রোডাক্টিভ মুসলিম মধ্যম পন্থা এমন এমন সুন্দর সুন্দর বই আমার কাছে মানে দেড়শোর উপরে বই আছে আমাকে বলতেন হামজা আমি তো বাইরে যেতে পারি না তুমি যদি যেতে পারো এই কথাগুলো জাতিকে পড়ে পড়ে শোনাবা আমি আয়াত থেকে মধ্যম পন্থা প্রোডাক্টিভ মুসলিমের উপরে বিশেষ করে মুক্তি এ আয়াতের উপরে আমি সাবজেক্ট বানিয়েছি সামনে সময় আসবে ইনশাল্লাহ আমরা বলব এই যে অস যদু অবুদু অফাদুল প্রত্যেকটা শব্দ চিন্তা ভাবনা প্রতিটি শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আছে আমরা তোম আবার সামনে কথা বলবো আজকে নাম মাহফিল তিনটা চলছে আমার শরীরও আর করছে না আর বেলা দেড় ঘন্টা হয়ে গেছে ওই যে লিখিত যে বইগুলো আছে ওই গাড়ি দেখা যাচ্ছে জেলখানায় বসে পড়েছিলাম দুই দিন আগে একটা পাবলিশ হয়েছে সৃষ্টি জগৎ নিয়ে লিখেছি ওটা যাওয়ার সময় নিয়েছেন আল্লহাম আমি ভাই ভাই লাং খনস বোকা নাকা ইউনি কুতুমিরা আরব্বার জলাম নাম সুজানা চাতক পাখির মতো তোমার বান্দা বান্দিরা করানের কথাগুলো শুনছিল যতটুকুই বলেছি এগুলো তুমি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তাও ফেক দাও এ বিশাল আয়োজনে যারা শ্রম দিয়েছে টাকা পয়সা দিয়ে জান্নাত সাজিয়েছে এদের জন্য তুমি জান্নাত বরাদ্দ করে দাও